হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনারা যারা সহবাসটাকে আরও দীর্ঘ সময় করতে চাচ্ছেন, মেডিসিন ছাড়া বা কোনো রকম ওষুধ ছাড়া পেনিসটাকে বড় করতে চাচ্ছেন, আগের থেকে মোটা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমরা একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টটা এরকম একটি ইনটেক বক্সে থাকে, দেখতেই পাচ্ছেন। এই ইনটেক বক্সটা, এই বক্সটা কিন্তু একদম নতুন এবং এই প্রোডাক্টটাও কিন্তু আগের থেকে বেশ উন্নত। আগে আপনারা যে জাম্বু কন্ডমটা চিনতেন, এই প্রোডাক্টটা আগের জাম্বু থেকে অনেকটাই উন্নত। তো এই জাম্বু কন্ডমটার কোয়ালিটি খুবই ভালো, দেখতেই পাচ্ছেন উপরের যে রকগুলো এবং কোয়ালিটিগুলো। তো এই প্রোডাক্টটা কিন্তু আগেরটার মতোই, কিন্তু এটা আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না যে প্রোডাক্টটা কী পরিমাণ পরিবর্তন এসেছে। এই প্রোডাক্টটার আগাটা দেড় ইঞ্চি বাড়তি এবং এই উপরের যে রকগুলো এবং এই উপরের যে স্ক্রিনটা, এই প্রোডাক্টটার চামড়া কিন্তু পাঁচ মিলি পুরু আছে, অনেক বেশি পুরু। যারা সহবাসে একেবারেই সময় কম পাচ্ছেন তারা দীর্ঘ সময় সহবাস করতে পারবেন এই প্রোডাক্টটা ব্যবহার করে বা এই প্রোডাক্টটা পরে। আর এই প্রোডাক্টটার আগাটা দেড় ইঞ্চি বাড়তি হওয়ার কারণে আপনারা কিন্তু এখন পেনিসটা যা আছে এর থেকে এক থেকে দেড় ইঞ্চি বড় হচ্ছে আগাটা, এবং এই আগাটাও যে পরিমাণ যে অংশটা বাড়তি, এই প্রোডাক্ট এই অংশটাও কিন্তু সফট, একেবারেই সফট। দেখুন এই যে একদম সফট। তো এই প্রোডাক্টটার যেই মেকানিজমটা, যে যে লক সিস্টেমটা আছে, লক সিস্টেমটা হওয়ার কারণে কিন্তু আপনার এটা লিঙ্গ থেকে খুলে আসবে না বা সহবাসেও দীর্ঘ সময় পাবেন আপনি কোনো রকম ওষুধ বা সার্জারি ছাড়াই। তো যারা সহবাসটাকে নতুনত্ব আনতে যাচ্ছেন সহবাসে, তারা আমাদের এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনার সহবাসের যে কোনো সমস্যা বা পেনিসের যে কোনো দুর্বলতা দূর হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা এক থেকে দেড় বছর। ব্যবহারের পরে ধুয়ে শুকিয়ে রেখে দিলেই কিন্তু অনেকদিন ব্যবহার করা যায়। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবল হবে, আপনাদের যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আমাদের ই স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কল করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর এই আট ইঞ্চি জাম্বু কন্ডমটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।